নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে তিনটি রাশি নিয়ে ডিসকাশন করব। আমি কন্টিনিউ 2025 মান্থ অফ May পরপর রাশিগুলোকে নিয়ে ডিসকাশন করে আসছি। মেষ টু কন্যা রাশি পর্যন্ত, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা আপ টু আমি ডিসকাশন করেছি। নেক্সট যে ডিসকাশনে আসবো, আজকে তুলা রাশির ওপর ডিসকাশনে আসবো। তুলা, বৃশ্চিক, ধনু তিনটে রাশির ওপর আমি ডিসকাশনে আসবো। দেন টুডে তুলা রাশির ক্ষেত্রে মান্থ অফ May নিয়ে আমি যে কথাটা বলবো সেই জায়গাটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে হেলথ নিয়ে কসাস থাকা উচিত মান্থ অফ May. বিশেষ করে কীরকম কসাস থাকা উচিত মান্থ অফ May তুলা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে spinal cord, back side of the body and specifically spinal cord and spine related যে ধরনের প্রবলেমসগুলো আসে অ্যান্ড স্পাইন রিলেটেড লোয়ার পার্টের সাথে কানেক্টেড যে প্রবলেমসগুলো আসে, এই জায়গাটা কিন্তু এফেক্ট করছে এবং এফেক্ট করবে। তো ন্যাচারালি কি হবে, এই জায়গাটা আপনারা চেষ্টা করবেন জায়গাটাকে যতটা সম্ভব সারভাইভ করা যায়, প্রবলেমটাকে সারভাইভ করা যায় অ্যান্ড প্রোটেকশন নেওয়া যায়। অনেক ক্ষেত্রে যাদের ন্যাচারাল কোর্সে এই সাইডটা এফেক্টেড হয় বা এফেক্টেড আছে, তাদের কিন্তু এই জায়গাটা এই সময়টা অনেক বাড়িয়ে দেবে প্রবলেমসটা। মানে স্পাইনাল কর্ড মানে শিরদাঁড়া, এবং স্পাইনাল কর্ডের শিরদাঁড়ার সঙ্গে কানেকশন, পুরো বডির কানেকশন রয়েছে শিরদাঁড়ার সাথে, এটা কোমরের কানেকশন রয়েছে, এটা কিন্তু সাংঘাতিকভাবে এফেক্ট করছে এবং এই প্রবলেমটা এমন একটা জায়গায় বেড়ে যেতে পারে যেটা নিয়ে চিন্তার কারণ আসতে পারে আগামী নিয়ার ফিউচারে, আগামী ভবিষ্যৎ জীবনে। সুতরাং অ্যালার্ট এবং তার জন্য যা যা প্রিপারেশন নিতে হয় সেটা পজিটিভলি নেবেন আপনারা। সেকেন্ড হচ্ছে লিব্রার ক্ষেত্রে, তুলার ক্ষেত্রে আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যারা জেনারেল স্টাডি করছেন, দেখবেন অনেক অনেক প্যারেন্টস থাকে যারা টিউশন বা টিউটর নিয়ে একটা প্রবলেম ফেস করছেন, প্রপার টিউশন নিয়ে স্যাটিসফাইড নয়, প্রপার টিউটর নিয়ে টিচার নিয়ে স্যাটিসফাইড নয়। এই মাসটা কিন্তু সেরকম একটু চলতে থাকবে, এটা আবার ঠিক হয়ে যাবে পরে, কিন্তু এই মাসটা চলতে থাকবে। নেক্সট আমি চলে আসবো হচ্ছে এই লিব্রার ক্ষেত্রে। লিব্রার ক্ষেত্রে আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্টস হচ্ছে যদি কোনো রকম কোনো কিছু, যারা জীবনের কোনো একটা টার্গেটকে নিয়ে এগোচ্ছেন, কোনো একটা টার্গেট লাইফে, যে টার্গেট যে গোলে পৌঁছতে চাইছেন বা গোলের কাছাকাছি এসে গেছেন, পৌঁছতে পারছেন না, মান্থ অফ May একটা বড় সুযোগ সেই টার্গেটটাকে আপনার ফুলফিল করার, মানে আপনার গোলে পৌঁছে দেওয়ার আপনাকে একটা বড় সুযোগ পাবেন এই মান্থ অফ মেটাকে। সুতরাং মেকে আপনি সেইভাবে ব্যবহার করবেন, মেয়েকে সেভাবে ইউটিলাইজ করবেন যাতে আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা বা অল্প দিনের প্রচেষ্টা what ever, আপনার জায়গাটা কিন্তু আপনি সাকসেসটা পান। সেইটার কিন্তু একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এই May মাসটা।
লিব্রার পর আমি স্করপিওতে চলে যাব, বৃশ্চিকে চলে যাব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে, স্করপিওর ক্ষেত্রে যে জায়গাটা খুব important this month, month of May 2025, সেটা হচ্ছে কোনো বন্ধুর দ্বারা, কোনো বন্ধু, দূরে কোনো বন্ধু, মানে দূর যাত্রা, দূরের কোনো বন্ধু, যে বন্ধু অনেক দূরে রয়েছে আপনার থেকে, তার কাছ থেকে হঠাৎ করে কোনো একটা সুযোগ পাওয়া জীবনে, একটা চান্স পাওয়া বা কোনো একটা হেল্প পাওয়া বা what ever তার কোম্পানি পাওয়া, এটা কিন্তু পাবেন। বরং আপনার কাছে যে আছে সেটা বন্ধু হয়ে থাকতে পারে, আপনার মিত্র হয়ে থাকতে পারে, আপনার পরিচিত হয়ে থাকতে পারে, তার কাছ থেকে কিন্তু আপনি বিট্রে, আপনাকে সে বিট্রে করবে, আপনার দুম করে আপনার তার জন্য একটা কিছু লস হয়ে গেল বা তার জানতে বা অজান্তে আপনার কোনো কিছু একটা ক্ষতি হয়ে গেল জীবনে। সুতরাং একই বন্ধু এক দুটো সাইড থেকে দুরকমভাবে রেজাল্ট দিতে পারে, পরিচিত মুখ দুরকমভাবে দুদিক দিয়ে রেজাল্ট দিতে পারে, সেটা যেই হতে পারে, যেই হোক, মানে সে ভেরি মেবি আপনার খুব কাছের বা কোনো এক সময় কাছের ছিল। আচ্ছা, স্করপিওর ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখবো আমি, সেটা হচ্ছে এই মাসটায় month of May share market related কোনো রকম কোনো ইনভেস্টমেন্টে যেতে গেলে বা মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেট ভেবে কাজ করবেন, ভেবে ইনভেস্টমেন্ট করবেন। বিশেষ করে স্করপিওর ক্ষেত্রে কিন্তু আমি জায়গাটাকে পয়েন্ট আউট করলাম this month, month of May 2025। Then আমি চলে যাব হচ্ছে ধনুর ক্ষেত্রে। ধনুর ক্ষেত্রে হোপফুলি একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে সাড়ে সাতিয়ার ফেজটা ক্রস করে গেছেন। ধনুর ক্ষেত্রে সাড়ে সাতিয়ার ফেজ যেহেতু ক্রস করে গেছেন, এই যে একটা টাইম স্টার্ট করে গেছে সেটা কিন্তু একটা গুড টাইম স্টার্ট করে গেছে ধনুর ক্ষেত্রে। কিন্তু সন্তানকে নিয়ে কষ্ট পাবেন, সন্তানকে নিয়ে মানসিক কষ্ট ফেস করা, সন্তানকে নিয়ে লড়াই করা, সন্তানকে নিয়ে জীবনে এমন একটা পর্যায়ে চলে যাওয়া, কষ্ট করা বা লড়াই করার জায়গা থেকে, যেখানে নিজের মধ্যে নিজে ফ্রাস্ট্রেট হয়ে পড়ছেন এবং নিজের সঙ্গে নিজের লড়াই শুরু করতে হয়েছে, কারণ আপনার সন্তান। এই সন্তানকে নিয়ে, যেহেতু আপনার সন্তানকে নিয়ে একটা ভীষণ লড়াই চলছে বা লড়াই আছে, এই মাসটা কিন্তু লড়াইটা কম করার চেষ্টা করবেন। মানে সবই দেখছেন, সবই বুঝছেন, সবই শুনছেন, প্রতিবাদ কোথায় কোথায় করবেন না, কথায় কথায় প্রতিবাদ বা তার এগেনস্টে যাবেন না, বরং একটু চুপচাপ দেখে টাইমটাকে পাস করে দেওয়ার চেষ্টা করুন। সবই দেখছেন, সবই শুনছেন, কিছু বলছেন না, কিছুই দেখছেন না, কিছুই শুনছেন না। এভাবে চলতে পারলে আমার মনে হয় অনেক বেটার রেজাল্ট পাবেন ধনুরাশির ক্ষেত্রে, সন্তানের দিক থেকে বললাম। নেক্সট আমি ধনুরাশির ক্ষেত্রে আরেকটা পয়েন্টস আমি বলে রাখবো, যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্টস। ধনুর ক্ষেত্রে যদি কেউ কোনো কিছু প্রপার্টি ডেভেলপ করতে চান, কোনো কিছু প্রপার্টি ডেভেলপ করতে চাইছেন, সেটা খুব ছোট কিছু হতে পারে, অনেক বড় লার্জ স্কেলেও হতে পারে, what ever, যেদিক থেকেই হোক না কেন, সেই প্রপার্টি ডেভেলপমেন্ট করা বা প্রপার্টির কোনো কানেকশন, প্রপার্টির কোনো ইনভেস্টমেন্ট, whatever, very good time for property, very good time for property. তো সুতরাং এই প্রপার্টির জায়গা থেকে যে কোনো ডিসিশন মেকিংয়ের জায়গায় মান্থ অফ May 2025 ধনুরাশির ক্ষেত্রে একটা ভেরি গুড চান্স, সুযোগ, সেই সুযোগটাকে ব্যবহার করার চেষ্টা করুন লাইফে। সুযোগটাকে যত প্রপারলি ব্যবহার করতে পারবেন, ঠিকঠাক ব্যবহার করতে পারবেন, তত ভালো রেজাল্ট আপনি লাইফে আপনার গেইন করবেন। হর হর মহাদেব, জয় মহাকাল বলে আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করব। অ্যাস্ট্রোবাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন এবং অবশ্যই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।